আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাব, তিনি হলেন সেই সত্তা যিনি আপনার উপর কিতাবকে নাজিল করেছেন। এই কিতাবের মাঝে দুই ধরনের আয়াত রয়েছে। কয় ধরনের? দুই ধরনের আয়াত রয়েছে। এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিনহু আয়াতুন মুহকামাত, যেটাকে বলা হয় আয়াতে মুহকামাত, যার অর্থ সুস্পষ্ট, সকলেই জানে। আর এই আয়াতগুলি আমাদের বান্দাদের জন্য আমলের ক্ষেত্রে এবং আকীদার ক্ষেত্রে যথেষ্ট। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত সম্পর্কে চূড়ান্ত বক্তব্য হলো হুন্না উম্মুল কিতাব, এগুলোই হলো কিতাবের মূল। এই আয়াতে মুহকামাত এগুলি হলো কিতাবের মূল। দুই নম্বর আয়াত কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া উখরা মুতাশাবিহাত, যার অর্থ অস্পষ্ট, আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত আর কেউ জানে। কিন্তু সমাজে এমন দরবারে এমন আলেম আছে যাদের অন্তরের মাঝে বক্রতা রয়েছে, যাদের অন্তরের মাঝে অসুস্থতা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মাল্লাযীনা ফী কুলুবিহিম যায়গুন ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু ইবতিগাআল ফিতনাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদের অন্তরের মাঝে ব্যাধি রয়েছে তারা ফিতনা, সমাজে ফিতনা সৃষ্টি করার জন্য এই আয়াতে মুতাশাবিহাতের পিছনে লেগে পড়ে থাকে। কি জন্য? রব্বুল আলামিন বলেন, এই আয়াতের অর্থ উদ্ঘাটন করার জন্য, অর্থ উদ্ঘাটন করার জন্য এই আয়াতে মুতাশাবিহাতের পিছনে তারা কি লেগে পড়ে থাকে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা ইয়ালামু তা'ওয়িলাহু ইল্লাল্লাহ। এর অর্থ শুধুমাত্র বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কেউ জানে না। এটার অর্থ আল্লাহ ছাড়া আর কেউ জানে না, এটা আল্লাহ তাআলা নিজেই বলতেছেন। কিন্তু কিছু দরবারে আলেম আছে, সমাজে ফিতনা ফাসাদ সৃষ্টি করার জন্য তারা এই আয়াতে অর্থ বের করার জন্য এই আয়াতের পিছনে তারা লেগে পড়ে থাকে। অথচ এই আয়াতের অর্থ বের করা, এই আয়াতের অর্থ জানা বান্দার জন্য কোনো প্রয়োজন নেই। তার কারণ আয়াতে মুহকামাত যেগুলো আছে আমাদের জন্য, আমাদের আকীদা এবং আমল করার জন্য এই আয়াতগুলি যথেষ্ট। কথা বুঝতে পারছেন?
কিন্তু মুমিন মুত্তাকি যারা, আয়াতে মুতাশাবিহাতের জন্য তাদের ভূমিকা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াররাসিখুনা ফিল ইলমি ইয়াকুলুনা আমান্না বিহি। মুমিন মুত্তাকি যারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা এই আয়াতের উপরে তারা বলবে যে আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াতগুলির পরেই আমরা ঈমান পোষণ করেছি। তার কারণ হলো কুল্লুম মিন ইনদি রাব্বিনা। এই সবগুলি কোরআনের যত আয়াত আছে, সব আয়াত নাজিল হয়েছে একজনের পক্ষ থেকে। তিনি কে? এই আয়াতগুলি আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হয়েছে। এই আয়াতের পরে আমরা কি ঈমান আনলাম, এতটুকু, আর কিচ্ছু লাগবে না। কথা বুঝতে পারছেন? আয়াতে মুতাশাবিহাত যেগুলো, যার অর্থ জানা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লুম মিন ইনদি রাব্বিনা। মুমিন মুত্তাকি যারা হবে, তারা শুধুমাত্র এই কথা বলবে, এই আয়াতগুলির উপরে আমরা ঈমান আনয়ন করেছি, ঈমান পোষণ করেছি। তার কারণ কোরআনুল কারীমে যত আয়াত আছে, সব আয়াত আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত আয়াত। ওমা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। সত্য থেকে উপদেশ গ্রহণ শুধুমাত্র তারাই করে যারা বিবেকবান লোক। সুবহানাল্লাহ পড়ে।